খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষকে দেখে সেলফি তুলতে ব্যস্ত মাধ্যমিক পরীক্ষার্থীরা। মাধ্যমিক পরীক্ষার আজ শেষ দিন, তাদের শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন জ্ঞাপন করতে বৃহস্পতিবার ঘোষপুর নেতাজি ইউনিয়ন বিদ্যাপীঠে যান খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ। তাদের সাফল্য ও উজ্জ্বল ভবিষ্যতের কামনা করেন তিনি। এদিন মাধ্যমিক পরীক্ষার্থীদের পরীক্ষার শেষ দিন খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষকে দেখে সেলফি তুলতে এগিয়ে এলেন ছাত্রছাত্রীরা।
আজ মাধ্যমিক পরীক্ষার শেষ দিন, আমি এসেছি ঘোষপুরে। তো এখানে যারা ছাত্রছাত্রী রয়েছে সবাইকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি। সেই সঙ্গে আপনারা দেখেছেন যে আমরা একটা টোটোর ব্যবস্থা করেছি, এখানে দুটো টোটো চলছে আমাদের এখানে। সেই টোটোই যারা মাধ্যমিকের ছাত্রছাত্রী রয়েছে তাদেরকে সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে। বিশেষ করে যাতায়াতের ক্ষেত্রে গাড়ি থেকে নামার পর তাদের যাতে স্কুলে পৌঁছাতে কোনোভাবে দেরি না হয় সেই জন্য দুটো টোটোর ব্যবস্থা করা হয়েছে। সেই সঙ্গে জল, কিছু শুকনো খাবার, পেন, বিভিন্ন প্রয়োজনীয় সামগ্রী এগুলো তাদেরকে দেওয়া হচ্ছে। খুব ভালো লাগছে। আজকে এখানে এলাম, অনেক ছাত্রছাত্রীর সাথে সেলফি হলো, খুব মজা করলাম, সকলকে গোলাপ দিলাম, সকলের জন্য শুভকামনা।
হুগলি জেলার হুগলি জেলার খানাকুল থানা, এই খানাকুল থানার বিধায়ক সুশান্ত ঘোষ, এই সুশান্ত ঘোষ এখন জলের বোতল, গোলাপ ছাত্রছাত্রীদের হাতে তুলে দিচ্ছে সরাসরি।
যা না, যা না, তুই রাঘবের খান যা যা।
সরাসরি আছে ভারতবর্ষ, পশ্চিমবঙ্গ রাজ্যের হুগলি জেলার খানাকুল থানা, এই খানাকুল থানার অন্তর্গত ঘোষপুর ইউনিয়ন নেতাজি বিদ্যালয় সরাসরি।